ইশারা, আপনাকে যুক্ত করা হয়েছে আবার। আনমিউট করে বলুন।
হ্যালো, কি অবস্থা? ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি, বলুন।
আচ্ছা, জি, আমি একটা মজার থিওরি খুঁজে পেলাম যে <clears throat> আচ্ছা একটা মিনিট, হ্যাঁ, আসিফ ভাই তো চলে গেল। তো আমি যেটা কিছুদিন আগে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম, ইজিপশিয়ানরা কিভাবে মানে মমিজ তৈরি করে। তো সেখানে একটা সিগনিফিকেন্ট একটা জিনিস দেখলাম যে ওরা যেহেতু আগের দিনের মানুষ যেহেতু বিশ্বাস করতো যে <clears throat> আমাদের সব মানে চিন্তা শক্তি, হ্যাঁ, সবকিছু হার্ট থেকে আসে, সেই কারণে ওরা হার্টটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিত, কিন্তু ব্রেইনটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিত না, যার কারণে ওরা মমি বানানোর সময় ব্রেইনটাকে নাক দিয়ে বের করে ফেলতো। হ্যাঁ, তো পরে আমি চিন্তা করলাম যেহেতু আমাদের কোরআন শরীফ সবকিছুই তো আসলে
এক সেকেন্ড ভাই, আপনার একটা সেকেন্ড। তারা তো হার্টও বের করতো, হার্ট তো ভিতরে রাখতো না।
না না, হার্টটা ভিতরে রাখতো যাদের হার্ট মানে কোনো কারণে ফেলে দিতে হতো।
কোন আরে শিওর, কোনো অর্গান, তারা কোনো অর্গান ভিতরে রাখতো?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, হার্টটা রেখে দিত, হার্টটা রেখে দিত, কারণ হচ্ছে এখানে কারণ কিছু আছে। অনেক সময় হার্টের একটা ইয়া ছিল, একটা মানে অর্নামেন্টস টাইপের কিছু পাথর বা সিলভারের কিছু একটা বুক বক্সের মতো করে বানায় হার্টটাকে ভিতরে রেখে দিত। যারা বিশেষ করে হচ্ছে গিয়ে যারা অনেক বড় বড় যারা ইয়ে আছে ওদের ক্ষেত্রে আমি দেখলাম, আমি পরশুদিন এই ডকুমেন্টারিটা দেখতেছিলাম। তো এটা আসলে মেইন ইস্যু না, হ্যাঁ, এই মেইন ইস্যুটা হচ্ছে গিয়ে তখন আমার মাথায় যেটা আসলো যে আগের দিনের মানুষরা বিশ্বাস করতো যে হার্ট থেকেই চিন্তা শক্তি আসে, হ্যাঁ। তো তখন আমি ভাবলাম যেহেতু আমাদের কোরআন শরীফ সবকিছুই হচ্ছে গিয়ে এগুলো থেকে।
ড্যাম, আপনি তো ঠিক কথাই বলতেছেন। আমি মাত্র যে জিপিটিতে সার্চ করলাম যে মমি করার সময় ইজিপশিয়ানদেরকে হার্ট বের করতো নাকি ভেতরে রাখতো। লিখছে প্রাচীন মিশরীয় মমি করার সময় হার্ট বা হৃৎপিণ্ড সাধারণত সাধারণত ভেতরে রাখতো, কারণ তারা বিশ্বাস করতো মানুষের চেতনা, অনুভূতি, নৈতিক বিচারবোধ কেন্দ্র।
জি জি জি। হ্যাঁ,
হার্টই মানুষের চেতনা, অনুভূতি ও নৈতিক বিচারবোধের কেন্দ্র। পরকালে বিচারের ওয়েট অফ হার্ট, এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি।
ইয়েস, আমি ইয়ে দেখছিলাম আপনার এই মুন নাইট সিরিজটা মনে হয় দেখছিলাম, একটা মার্ভেল সিরিজ, ওটার মধ্যে দেখাচ্ছিল যে তারা বা মরার পরে হচ্ছে আপনার হার্টকে ওয়েট করে আর কি, একটা ফেদারের সাথে হার্টকে ওয়েট করে যে তার হার্টটা কি পিওর কিনা।
জি। হুম, হুম। জি জি। তো আমি যেটা আমার মেইন ইয়াটা হচ্ছে কনসার্নটা ছিল
ফ্যাসিনেটিং। বাট এটা কিভাবে সম্ভব? ধরেন হার্ট ভেতরে রেখে, হার্ট স্টিল ভেতরে রেখে মানে লাশটাকে প্রিজার্ভ করা, নাকি হার্টটারও কাইটে কুইটে ভিতরে লবণ লাগাইতো, কোনো না কোনো ভাবে তো হার্ট প্রিজার্ভ করতে।
এরকম কিছু একটা করতো, হার্টের জন্য একটা বক্স, কিছু একটা বক্স টাইপের কিছু বানাইতো, সবার জন্য না, বিশেষ করে যারা রাজা রানী, রাজা রানীদের সাথে তো দাসীদেরও মমিজ বানাতে হতো সম্ভবত, ওদের হার্ট রাখতো না। তো যেটা হচ্ছে গিয়ে আমি আমার বিষয় মানে মেইন কনসার্নটা হচ্ছে যেহেতু কোরআন শরীফে মানে আমাদের সবকিছুই তো আসছে যে পুরোনা পুরোনা মানুষরা যেটা যেটা বিশ্বাস করতেন ওখান থেকেই তো ওগুলো কপি করে নিয়ে আসছে। তখন আমি চিন্তা করলাম দেখি তো কোরআন শরীফে কি বলা আছে, চিন্তা শক্তি কি হার্ট থেকে আসে কিনা। তো আমি পরে দেখলাম যে কোরআন শরীফে কোথাও ব্রেনের কথা বলা নেই, সবকিছুই হার্ট, ইন্টেলেকচুয়াল মানে মেইন সোর্সটা হচ্ছে হার্ট। মানুষজন বিলিভ করে হার্ট থেকে, মানুষজনকে মানে ইন্টেলেকচুয়াল বিশ্বাস, good and bad everything is from heart, there is nothing called brain in Quran Sharif. তো তখন আমি ভাবলাম যে আচ্ছা, এটা তো একটা গুড ফাইন্ডিং, শেয়ার করা যায়।
Thank you, thank you. হ্যাঁ, হার্টের কথা মোহাম্মদ বা তার আল্লাহ বিল্লাহ কোথাও বলেন, মানে ব্রেইনের কথা কোথাও বলে নাই। যতবার চিন্তা শক্তির কথা, ব্রেইনের কথা কোথাও বলেনি, তারা যতবার চিন্তা শক্তির কথা বলছে বলার সময় হচ্ছে আপনার হার্টের কথাই বলছে।
ব্রেইনের কথা বলছে। হ্যাঁ।
এবং মুমিনরা এটাকে এটাকে জাস্টিফাই করে এইভাবে, কজ এটা দিয়ে যে আমাদের হার্টের মধ্যেও নিউরনস আছে, যেহেতু নিউরনস আছে সেহেতু আমাদের হার্টটা চিন্তা।
জি, জি, হার্টের কথা বলছে। হ্যাঁ। <laughs> হ্যাঁ, মানে যাই হোক, মানে নরমালি যারা একটু শিক্ষিত বা নিজেকে উচ্চ শিক্ষিত দাবি করে, তারা তো আসলে কোরআন শরীফটাকে জাস্টিফাই করার চেষ্টা করে সায়েন্সের সাথে মানে তুলনা করে। তো ওই তখন আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে এই যে এই ব্যাপারগুলো যে
আমি একটা বিসিএস এর উপর ইয়ে করানো, বিসিএস এর উপর হচ্ছে আপনার ইউটিউবে কোর্স করানো একটা নীল ইয়ে পরা, প্রায় সময় নীল ইয়ে পরে থাকে, নীল একটা স্যুট পরা একটা ওরাংওটাংকে দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এই ওরাংওটাং কোরআনের সাথে সায়েন্সটা যে মানে মিশায় যে ডলাটা দেয় মাঝে মাঝে, ও এপিক। <chuckles> একদম ইসের বাইরে যে মানুষ কেন জিনকে দেখতে পারে না, কেননা মানুষের দেখার একটা নির্দিষ্ট রেঞ্জ আছে এবং ওই রেঞ্জের বাইরে হচ্ছে জিন ওরা থাকে, সো আমরা এই জন্য জিনদেরকে দেখতে পাই না।
হ্যাঁ।
যে এপিক একটা ইয়ে মাইরা দিল, এপিক একটা আপনার সায়েন্স মেরে দিল এই জায়গায়।
<chuckles> ওদের সায়েন্সের রেঞ্জ ওদের নিজেদের, মানে ওদের উচিত হচ্ছে গিয়ে মানে একটা সায়েন্সের বুক বের করা, খুব মজার, মানে একটা আমাদের জন্য একটা কৌতুক বইয়ের মতো হবে যদি ওরা এটা করে।
ফ্যাসিনেটিং। হ্যাঁ, হ্যাঁ, এটাই doctor Nabil. He looks like a freaking orangutan. Behavior orangutan এর মতো এই বেটার।
আমার ইয়া হচ্ছে গিয়ে যারা ডক্টরস, যারা এমবিবিএস পড়াশোনা করছে, হ্যাঁ, ওরা বাংলাদেশে আমরা বেশিরভাগই মানে মিনিং, হ্যাঁ, আমি বলতেছি যারা ডক্টরস, আমি জানি যে বাংলাদেশে সবাই আমরা বেশিরভাগই মিনিং ছাড়া পড়েই আসলে বিশ্বাস করি।
হ্যালো, আপনার কথা মাঝখান দিয়ে শোনা যায় নাই, আবার একটু রিপিট করেন আপু।
তো মানে ওনারা জানেই না এখানে যে অর্গান নিয়ে উল্টাপাল্টা কথা লেখা আছে, মানে হার্ট হচ্ছে গিয়ে ইন্টেলেকচুয়াল, হার্ট থেকে ইন্টেলেকচুয়াল আছে, মানে আমরা চিন্তা শক্তি হার্ট দিয়ে করি। আমাদের এই যে বলা আছে যে কি বলে নাস্তিকদের হার্টের মধ্যে সিল মেরে দেওয়া হবে, ওরা জীবনেও ভুল এবং মানে সত্য মিথ্যা খুঁজে পাবে না। তো হার্টের মধ্যে সিল মারলে কি হবে, সত্য মিথ্যা খুঁজে তো আমরা ব্রেন দিয়ে। <chuckles> মানে এই যে এই জিনিসগুলা ওরা বলবে যে হ্যাঁ হার্ট থেকে তো আমরা চিন্তা করি, বা I don't know কি এটা কি দিয়ে জাস্টিফাই করবে একজন শিক্ষিত মানুষ। আমার চেনা একজন সাইকোলজিস্ট আছে যিনি এটাকে উল্টা পুল্টা ফুল ব্রেন, উনি সাইকোলজিস্ট, উনি ব্রেন নিয়ে পড়াশোনা করে, উনি মানে সাইকোলজিস্ট না, উনি অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিস্ট। সো মানে এত অদ্ভুত একটা জিনিস। আমি সেদিন ওনাকে বলতেছিলাম যে এরকম তার হার্টের কথা বলা আছে, আমি নিজে নিজেই আর কি হঠাৎ করে কথা উঠছিল, তো উনি বললো যে না হার্ট দিয়েও চিন্তা করে। হার্ট দিয়ে কিভাবে চিন্তা করে? হার্ট দিয়ে কিভাবে চিন্তা করে আমার মাথায় আসলো না।
অ্যাকচুয়াল সাইকোলজিস্ট আপনাকে বলতেছিল যে হার্ট দিয়ে চিন্তা।
উনি একজন, হ্যাঁ, মানে উনি আগে থেকে জানতো না, উনি যখন জানলো আমার কাছ থেকে যে এটা এভাবে বলা আছে, there is nothing called brain in this full মানে ফুল গ্রন্থতে কোথাও ব্রেইনের কোনো কথাই লেখা নাই, একটা ভার্সে লেখা আছে ইন্টেলেকচুয়াল, কিন্তু তার আগে অলরেডি হার্টকে ইন্টেলেকচুয়ালের সোর্স বলা হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
সো যখন বলা হচ্ছে ইন্টেলেকচুয়াল, সেখানে তো ওই হার্টকেই বলা হচ্ছে। সো <coughs> মানে এটা অনেকভাবে বাংলাতে এটার ইন্টেলেকচুয়াল ওই ওয়ার্ডটাকে ব্রেন হিসেবে অর্থায়ন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই ইংলিশ মানে মিনিং করলে বা অন্য কোনো মিনিং,
আপনার তাছাড়া চিন্তা করা আসলে দরকার কি? যদি you can feel from your দিল, চিন্তা করা আসলে দরকারটা কি? এটা একটা মানসিক প্রেশার।
<laughs> মানে এটা হচ্ছে কি কল্পকাহিনী, আমরা হার্ট দিয়ে কিছুই ফিল করতে পারি না, তাই না? হার্ট শুধু পাম্পিং করে, right, that's it, R nothing else. Heart শুধু রক্ত পাম্প করে আর নাথিং এলস। আমাদের সবকিছু এভরিথিং is মানে ব্রেন দিয়ে ফিলিং এন্ড এভরিথিং। ওই মানে ব্রেন যখন কোনো কষ্ট ফিল করে তখন ডিফারেন্টলি।
না, না, যখন যখন এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপনার এই বক্তব্যের সাথে একমত হতে পারতেছি না। মুমিনরা যখন কোরআন পড়ে সেটার সাথে তার ব্রেইনের I don't think কোন কানেকশন থাকে।
জি হ্যাঁ হ্যাঁ, সেটা হতে পারে।
এটা I think <chuckles> পুরাটা দিল থেকে ফিল ছাড়া অন্য।
মমিনদের মাথায় ব্রেন আছে কিনা সেটা একটা কথা।
আচ্ছা, আসিফ ভাই চলে আসেন। আসিফ ভাই প্লিজ কন্টিনিউ করেন।
হ্যাঁ, হ্যালো আসিফ ভাইয়া।
হ্যাঁ, আপু এই বিষয় নিয়ে সংশয়.com এ অলরেডি লেখা আছে এবং এইটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি।
ওকে ওকে ওকে, নাইস নাইস।
Thank you বলার জন্য, এই জিনিসটা নতুনভাবে আবার তুলে ধরার জন্য। মাঝে, মাঝে আমাদের পুরনো যে আলোচনাগুলো সেগুলো আবারও বলতে হয়, যেন নতুন দর্শকরা জানতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ। আর কি কিছু বলবেন ইশারা আপু?
না না না, এটা নিয়ে কথা বলতেছিলাম আজকে। আমার নতুন ফাইন্ড আউট এটা আসলে দেখলাম, তো that's why আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ওরকম কোনো কিছু না, এটা নেই জাস্ট। আর ওই যে যেটা হচ্ছে গিয়ে মানে কোরআনে অনেক ধরনের জি
আ কোরআন এবং হাদিসে কোরআন এবং হাদিসে যে জিনিসটা বলা আছে যে ঈমান, পাপ পুণ্য এগুলা সব হৃৎপিণ্ডে থাকে এবং মুহাম্মদের যখন মানে মেরাজের সময় যখন মুহাম্মদের সিনা সাফ করা হইছিল, তখন কেটে তাকে ওপেন হার্ট সার্জারি করে তার হৃৎপিণ্ডটা নাকি জমজমের পানি দিয়ে ধুয়ে তারপরে আবার ঢুকায় দিছে।
হৃৎপিণ্ড থাকে, হ্যাঁ জি জি জি, পরিষ্কার করছে। ঝামেলা সেখানেই হয়েছে, ব্রেন পরিষ্কার করে নাই।
<chuckles> পরিষ্কারটা করলে সে এই সমস্ত আকাম-কুকাম করত না আসলে।
এক সেকেন্ড আসিফ ভাই। যে জিনিস ইনট্যাক্ট, যে জিনিসের মধ্যে কোনো কাজই হয়নি, ওটার পরিষ্কার করার দরকারটা কি? আপনি কি ইসে যায়া আপনি
আপনার মনে হয় সে সে আপনার মনে হয় যে এত আকাম-কুকাম করছে ব্রেইন ব্যবহার না করেই। তার তো ভাই ব্রেইন ছিল তো ভাই।
আপনি কি যে যখন কোনো শোরুমে যান, হ্যাঁ? যে ডিসপ্লে ইসের মধ্যে কোনো বা কাবার্ডের মধ্যে যখন কোনো একটা ইয়ে দেখেন, ফোন দেখেন, ওটা যেয়ে মুছতে যান? ও তো ইনট্যাক্ট রইছে। ওটা মুছার দরকার কি?
না, না, আমি নিশ্চিত যে মোহাম্মদ তার ব্রেইন ভালোই ব্যবহার করছে। নাইলে ভাই এই যে মনে করেন এই যে হাফসার কাছে যখন ধরাটা খাইলো, সে কেমনে আয়াত নামাইলো? এই সূরা তাহরিম কেমনে নামাইলো সে?
দিল থেকে দিলের তার হার্ট যেখানে যেখানে হচ্ছে রক্ত পাম্প করছে ওটা দিয়ে চিন্তা করছে, ওইখানেও তো নিউরন আছে আসিফ ভাই।
হ্যাঁ, তার অনেক ব্রেন ছিল, তার অনেক ব্রেন ছিল, বাপরে বাপ, সে অনেক ইন্টেলেকচুয়াল ছিল। এত
ও আচ্ছা, দিয়ে। আচ্ছা।
না, তার অনেক, সে অনেক ইন্টেলিজেন্স ছিল, সেটা অবভিয়াসলি সে সবকিছু ভুলভাল জায়গায় লাগাইছে, তার নিজের পলিটিক্যাল এজেন্ডাটা পূরণ করছে আর কিছুই না। ফুল এই ধর্ম পুরোটা একটা পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া কিছু না। আর একটা যেটা হচ্ছে গিয়ে ওই যে যেটা বলতেছিল যে আয়াতের যে গ্রামাটিক্যাল ভুলগুলা, হ্যাঁ, আমি তুমি, মানে নিজেকে যখন আল্লাহ তাআলা নিজেকে বলতেছে কখনো আমি, কখনো তুমি, কখনো আমি আমরা, মানে একই মানে জায়গাটাতে একটা সূরা আয়াতের পর আরেকটা আয়াত, সেটা হচ্ছে আমি আমরা, আমি আমাকে আবার তুমি বলতেছে, মানে এত বেশি ভুলভাল। তো তারপরেও যারা ভাবে কোরআনের বাণী, ওইটাই একটু আগে ব্যাক মানে চ্যাট চ্যাট বক্সে একজনের সাথে কথা হচ্ছিল যিনি মানে কোরআন শরীফই বিশ্বাস করেন, কোনো মানে হাদিসে বিশ্বাস করেন না। তো মানে তখন মানে উনি হয়তো বা অর্থসহ পড়েন নাই, যেটাতে একটাতেই বিশ্বাস করতেছেন সেটাও পড়েন নাই। যেখানে মানে এক সায়েন্সের একদম এসও নাই এবং সে চাঁদ সূরজের কথা বলে দিছে, সে মানে পেটের ভিতরে বাচ্চা কিভাবে বড় হচ্ছে সেটা বলতেছে, কিন্তু এখন সব উল্টাপাল্টা। তখন ওই সময় যেটা বিশ্বাস করতো সেগুলাই বলা আছে। ওই সময় মানুষ যেটা বিশ্বাস করতো, মানে এক মানে সে যদি এটা যদি আল্লাহর বাণী হয় তাহলে এটা এটা কিভাবে সম্ভব যে যেটা ওই সময় মানুষ বিশ্বাস করতো সেটাই আসতেছে? সেটা তো নিশ্চয়ই সেটা সে তার ট্রু কথাগুলা বলতো বা অ্যাকচুয়াল সায়েন্স যেটা বলতেছে সেটা বলতো, তাই না?
ঠিক আছে ইশারা আপু, আপনি কি আমাদের সাথে থাকবেন নাকি আপনাকে তাহলে বিদায় জানাবো?
না, আমি চলে যাই, কাজ আছে। Thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে আপু, ভালো থাকবেন।
Thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত।
ইশারা আপনাকে যুক্ত করা হয়েছে আবার। আনমিউট করে বলুন।
হ্যালো, কি অবস্থা? ভালো আছেন ভাইয়া?
জি ভাই, ভালো আছি। বলুন।
আচ্ছা, জি, আমি একটা মজার থিওরি খুঁজে পেলাম যে <clears throat> আচ্ছা একটা মিনিট, হ্যাঁ, আসিফ ভাই তো চলে গেল। তো আমি যেটা কিছুদিন আগে একটা ডকুমেন্টারি দেখতেছিলাম, ইজিপশিয়ানরা কিভাবে মানে মমিস তৈরি করে। তো সেখানে একটা সিগনিফিকেন্ট একটা জিনিস দেখলাম যে ওরা যেহেতু আগের দিনের মানুষ যেহেতু বিশ্বাস করতো যে <clears throat> আমাদের সব মানে চিন্তা শক্তি, হ্যাঁ, সবকিছু হার্ট থেকে আসে, সেই কারণে ওরা হার্টটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিত, কিন্তু ব্রেইনটাকে খুব বেশি ইম্পর্টেন্স দিত না, যার কারণে ওরা মমি বানানোর সময় ব্রেইনটাকে নাক দিয়ে বের করে ফেলতো। হ্যাঁ, তো পরে আমি চিন্তা করলাম যেহেতু আমাদের কোরআন শরীফ সবকিছুই তো আসলে
এক সেকেন্ড ভাই, আপু একটা সেকেন্ড। তারা তো হার্টও বের করতো। হার্ট তো ভিতরে রাখতো না।
না না, হার্টটা ভিতরে রাখতো।
কোন
যাদের হার্ট মানে কোনো কারণে ফেলে দিতে হতো।
আরে সিউর কোনো অর্গান, তারা কোনো অর্গান ভিতরে রাখতো?
হ্যাঁ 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 হ্যাঁ। না না, হার্টটা রেখে দিত, হার্টটা রেখে দিত। কারণ হচ্ছে এখানে কারণ কিছু আছে। অনেক সময় হার্টের একটা ইয়া ছিল, একটা মানে অর্নামেন্টস টাইপের কিছু পাথর বা সিলভারের কিছু একটা বুক বক্সের মতো করে বানায় হার্টটাকে ভিতরে রেখে দিত। যারা বিশেষ করে হচ্ছে গিয়ে যারা অনেক বড় বড় যারা ইয়ে আছে ওদের ক্ষেত্রে আমি দেখলাম, আমি পরশুদিন এই ডকুমেন্টারিটা দেখতেছিলাম। তো এটা আসলে মেইন ইস্যু না, হ্যাঁ, এই মেইন ইস্যুটা হচ্ছে গিয়ে তখন আমার মাথায় যেটা আসলো যে আগের দিনের মানুষরা বিশ্বাস করতো যে হার্ট থেকেই চিন্তা শক্তি আসে, হ্যাঁ। তো তখন আমি ভাবলাম যেহেতু আমাদের কোরআন শরীফ সবকিছুই হচ্ছে গিয়ে এগুলো থেকে।
ড্যাম, আপনি তো ঠিক কথাই বলতেছেন। আমি মাত্র জিপিটিতে সার্চ করলাম যে মমি করার সময় ইজিপশিয়ানদেরকে হার্ট বের করতো নাকি ভেতরে রাখতো। লিখছে প্রাচীন মিশরীয় মমি করার সময় হার্ট বা হৃৎপিণ্ড সাধারণত সাধারণত ভেতরে রাখতো, কারণ তারা বিশ্বাস করতো মানুষের চেতনা, অনুভূতি, নৈতিক বিচারবোধ কেন্দ্র।
জি জি জি। হ্যাঁ,
হার্টই মানুষের চেতনা, অনুভূতি ও নৈতিক বিচারবোধের কেন্দ্র। পরকালে বিচারের ওয়েট অফ হার্ট, এটা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জি জি জি।
ইয়েস, আমি ইয়ে দেখছিলাম আপনার এই মুন নাইট সিরিজটা মনে হয় দেখছিলাম, একটা মার্ভেল সিরিজ, ওটার মধ্যে দেখাচ্ছিল যে
হুম,
তারা বা মরার পরে হচ্ছে আপনার হার্টকে ওয়েট করে আরকি। একটা ফেদারের সাথে হার্টকে ওয়েট করে যে তার হার্টটা কি পিওর কিনা।
জি, জি। তো আমি যেটা আমার মেইন ইয়াটা হচ্ছে কনসার্নটা ছিল
ফ্যাসিনেটিং। <chuckles> বাট এটা কিভাবে সম্ভব? ধরেন হার্ট ভেতরে রেখে, হার্ট স্টিল ভেতরে রেখে মানে লাশটাকে প্রিজার্ভ করা। নাকি হার্টটারেও কাইটা কুইটা ভিতরে লবণ লাগাইতো? কোনো না কোনোভাবে তো হার্ট প্রিজার্ভ করতে।
এরকম কিছু একটা করতো, হার্টের জন্য একটা বক্স, কিছু একটা বক্স টাইপের কিছু বানাইতো, সবার জন্য না, বিশেষ করে যারা রাজা রানী, রাজা রানীদের সাথে তো দাসীদেরও মমিজ বানাতে হতো সম্ভবত, ওদের হার্ট রাখতো না। তো যেটা হচ্ছে গিয়ে আমি আমার বিষয় মানে মেইন কনসার্নটা হচ্ছে যেহেতু কোরআন শরীফে মানে আমাদের সবকিছুই তো আসছে যে পুরোনা পুরোনা মানুষরা যেটা যেটা বিশ্বাস করতেন ওখান থেকেই তো ওগুলো কপি করে নিয়ে আসছে। তখন আমি চিন্তা করলাম দেখি তো কোরআন শরীফে কি বলা আছে, চিন্তা শক্তি কি হার্ট থেকে আসে কিনা। তো আমি পরে দেখলাম যে কোরআন শরীফে কোথাও ব্রেনের কথা বলা নেই, সবকিছুই হার্ট, ইন্টেলেকচুয়াল মানে মেইন সোর্সটা হচ্ছে হার্ট। মানুষজন বিলিভ করে হার্ট থেকে, মানুষজনকে মানে ইন্টেলেকচুয়াল বিশ্বাস, good and bad everything is from heart, there is nothing called brain in Quran Sharif. তো তখন আমি ভাবলাম যে আচ্ছা, এটা তো একটা গুড ফাইন্ডিং, শেয়ার করা যায়।
Thank you, thank you. হ্যাঁ, হার্টের কথা মোহাম্মদ বা তার আল্লাহ বিল্লাহ কোথাও বলেন, মানে ব্রেইনের কথা কোথাও বলে নাই। যতবার চিন্তা শক্তির কথা, ব্রেইনের কথা কোথাও বলেনি।
ব্রেনের কথা কথা হ্যাঁ।
তারা যতবার চিন্তা শক্তির কথা বলছে, বলার সময় হচ্ছে আপনার হার্টের কথাই বলছে। এবং মুমিনরা এটাকে এটাকে জাস্টিফাই করে এভাবে, কজ এটা দিয়ে যে আমাদের হার্টের মধ্যেও নিউরনস আছে।
জি, জি, হার্টের কথা বলছি।
<chuckles> যেহেতু নিউরনস আছে সেহেতু আমাদের হার্টটা চিন্তা।
হ্যাঁ। <laughs> হ্যাঁ, মানে যাই হোক, মানে নরমালি যারা একটু শিক্ষিত বা নিজেকে উচ্চ শিক্ষিত দাবি করে, তারা তো আসলে কোরআন শরীফটাকে জাস্টিফাই করার চেষ্টা করে সায়েন্সের সাথে মানে তুলনা করে। তো ওই তখন আমার কোয়েশ্চেন হচ্ছে গিয়ে এই যে এই ব্যাপারগুলো যে জাস্ট
আমি একটা বিসিএস এর উপর ইয়ে করানো, বিসিএস এর উপর হচ্ছে আপনার YouTube এ কোর্স করানো একটা নীল ইয়ে পরা, প্রায় সময় নীল ইয়ে পরে থাকে। নীল একটা স্যুট পরা একটা ওরাংওটাংকে দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
এই ওরাংওটাং কোরআনের সাথে সায়েন্সটা যে মানে মিশায় যে ডলাটা দেয় মাঝে মাঝে, ও এপিক। <chuckles> একদম ইসের বাইরে যে মানুষ কেন জিনকে দেখতে পারে না? কেননা মানুষের দেখার একটা নির্দিষ্ট রেঞ্জ আছে এবং ওই রেঞ্জের বাইরে হচ্ছে জিন ওরা থাকে। সো আমরা এইজন্য জিনদেরকে দেখতে পাই না। যে এপিক একটা ইয়ে মাইরা দিল।
<chuckles>
এপিক একটা আপনার সায়েন্স মাইরা দিল ওই জায়গায়।
ওদের সায়েন্সের রেঞ্জ ওদের নিজেদের মানে ওদের উচিত হচ্ছে গিয়ে মানে একটা সায়েন্সের বুক বের করা, খুব মজার, মানে একটা আমাদের জন্য একটা কৌতুক বইয়ের মতো হবে যদি ওরা এটা করে।
ফ্যাসিনেটিং। হ্যাঁ, হ্যাঁ, এটাই doctor Nabil. He looks like a freaking orangutan. Behavior orangutan এর মতো এই বেটার।
আমার ইয়া হচ্ছে গিয়ে যারা ডক্টরস, যারা এমবিবিএস পড়াশোনা করছে, হ্যাঁ, ওরা বাংলাদেশে আমরা বেশিরভাগই মানে মিনিং।
হ্যালো। আপনার কথা মাঝখান দিয়ে শোনা যায় নাই। আবার একটু রিপিট করেন আপু।
হ্যাঁ, আমি বলতেছি যারা ডক্টরস, আমি জানি যে বাংলাদেশে সবাই আমরা বেশিরভাগই মিনিং ছাড়া পড়েই আসলে বিশ্বাস করি। তো মানে ওনারা জানেই না এখানে যে অর্গান নিয়ে উল্টাপাল্টা কথা লেখা আছে, মানে হার্ট হচ্ছে গিয়ে ইন্টেলেকচুয়াল, হার্ট থেকে ইন্টেলেকচুয়াল আছে, মানে আমরা চিন্তা শক্তি হার্ট দিয়ে করি। আমাদের এই যে বলা আছে যে কি বলে নাস্তিকদের হার্টের মধ্যে সিল মেরে দেওয়া হবে, ওরা জীবনেও ভুল এবং মানে সত্য মিথ্যা খুঁজে পাবে না। তো হার্টের মধ্যে সিল মারলে কি হবে, সত্য মিথ্যা খুঁজে তোমরা ব্রেন দিয়ে। <laughs> মানে এই যে এই জিনিসগুলা ওরা বলবে যে হ্যাঁ হার্ট থেকে তো আমরা চিন্তা করি, বা I don't know কি এটা কি দিয়ে জাস্টিফাই করবে একজন শিক্ষিত মানুষ। আমার চেনা একজন সাইকোলজিস্ট আছে যিনি এটাকে উল্টা পুল্টা ফুল ব্রেন, উনি সাইকোলজিস্ট, উনি ব্রেন নিয়ে পড়াশোনা করে, উনি মানে সাইকোলজিস্ট না, উনি অ্যাকচুয়ালি সাইকিয়াট্রিস্ট। সো মানে এত অদ্ভুত একটা জিনিস। আমি সেদিন ওনাকে বলতেছিলাম যে এরকম এটা হার্টের কথা বলা আছে, আমি নিজে নিজেই আর কি হঠাৎ করে কথা উঠছিল, তো উনি বললো যে না হার্ট দিয়েও চিন্তা করে। হার্ট দিয়ে কিভাবে চিন্তা করে? হার্ট দিয়ে কিভাবে চিন্তা করে? আমার মাথায় আসলো না।
একজন সাইকোলজিস্ট আপনাকে বলতেছিল যে হার্ট দিয়ে সুন্দর।
উনি একজন, হ্যাঁ মানে উনি আগে থেকে জানতো না, উনি যখন জানলো আমার কাছ থেকে যে এটা এভাবে বলা আছে, there is nothing called brain in this full মানে ফুল গ্রন্থতে কোথাও ব্রেইনের কোনো কথাই লেখা নাই, একটা ভার্সে লেখা আছে ইন্টেলেকচুয়াল, কিন্তু তার আগে অলরেডি হার্টকে ইন্টেলেকচুয়ালের সোর্স বলা হয়ে গেছে।
ও আচ্ছা, আচ্ছা।
সো যখন বলা হচ্ছে ইন্টেলেকচুয়াল, সেখানে তো ওই হার্টকেই বলা হচ্ছে। সো <coughs> মানে এটা অনেকভাবে বাংলাতে এটার ইন্টেলেকচুয়াল ওই ওয়ার্ডটাকে ব্রেইন হিসেবে অর্থায়ন করার চেষ্টা করা হয়েছে, কিন্তু ওই ইংলিশ মানে মিনিং পড়লে বা অন্য কোনো মিনিং,
আপনার তাছাড়া চিন্তা করা আসলে দরকার কি? যদি you can feel from your দিল, চিন্তা করা আসলে দরকারটা কি? এটা একটা মানসিক প্রেশার।
<laughs> মানে এটা হচ্ছে কি কল্পকাহিনী, আমরা হার্ট দিয়ে কিছুই ফিল করতে পারি না, তাই না? হার্ট শুধু পাম্পিং করে, right, that's it, R nothing else. Heart শুধু রক্ত পাম্প করে আর নাথিং এলস। আমাদের সবকিছু এভরিথিং is মানে ব্রেন দিয়ে ফিলিং এন্ড এভরিথিং। ওই মানে ব্রেন যখন কোনো কষ্ট ফিল করে তখন ডিফারেন্টলি।
না, না, যখন যখন এক সেকেন্ড, এক সেকেন্ড। আমি আপনার এই বক্তব্যের সাথে একমত হতে পারতেছি না। মুমিনরা যখন কোরআন পড়ে সেটার সাথে তার ব্রেইনের I don't think কোন কানেকশন থাকে।
জি হ্যাঁ হ্যাঁ সেটা হতে পারে, মমিনদের মাথায় ব্রেন আছে কিনা সেটাও একটা কথা।
এটা I think <chuckles> পুরাটা দিল থেকে ফিল ছাড়া অন্য। আচ্ছা, আসিফ ভাই চলে আসেন। আসিফ ভাই প্লিজ বলাবলি করেন।
হ্যাঁ হ্যালো আসিফ ভাইয়া।
হ্যাঁ, আপু এই বিষয় নিয়ে সংশয়.com এ অলরেডি লেখা আছে এবং এইটা নিয়ে আমরা আগেও আলোচনা করেছি।
ওকে ওকে ওকে, নাইস নাইস।
Thank you বলার জন্য, এই জিনিসটা নতুনভাবে আবার তুলে ধরার জন্য। মাঝে, মাঝে আমাদের পুরনো যে আলোচনাগুলো সেগুলো আবারও বলতে হয়, যেন নতুন দর্শকরা জানতে পারে। আপনাকে অনেক ধন্যবাদ। আর কি কিছু বলবেন ইশারা আপু?
না না না, এটা নিয়ে কথা বলতেছিলাম আজকে, আমার নতুন ফাইন্ড আউট এটা আসলে দেখলাম, তো that's why আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর ওরকম কোনো কিছু না, এটা নেই জাস্ট। আর ওই যে যেটা হচ্ছে গিয়ে মানে কোরআনে অনেক ধরনের জি
আ কোরআন এবং হাদিসে কোরআন এবং হাদিসে যে জিনিসটা বলা আছে যে ঈমান, পাপ পুণ্য এগুলা সব হৃৎপিণ্ডে থাকে এবং মুহাম্মদের যখন মানে মেরাজের সময় যখন মুহাম্মদের সিনা সাফ করা হইছিল, তখন কেটে তাকে ওপেন হার্ট সার্জারি করে তার হৃৎপিণ্ডটা নাকি জমজমের পানি দিয়ে ধুয়ে তারপরে আবার ঢুকায় দিছে।
হৃৎপিণ্ড থাকে, হ্যাঁ জি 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 পরিষ্কার করছে, ঝামেলা সেখানেই হয়েছে, ব্রেন পরিষ্কার করা নাই।
<chuckles> পরিষ্কারটা করলে সে এই সমস্ত আকাম-কুকাম করত না আসলে।
এক সেকেন্ড আসিফ ভাই। যে জিনিস ইনট্যাক্ট, যে জিনিসের মধ্যে কোনো কাজই হয়নি, ওটার পরিষ্কার করার দরকারটা কি? আপনি কি ইসে যায় আপনি
আপনার মনে হয় সে সে আপনার মনে হয় যে এত আকাম-কুকাম করছে ব্রেইন ব্যবহার না করেই। তার তো ভাই ব্রেইন ছিল তো ভাই।
আপনি কি যে যখন কোনো শোরুমে যান, হ্যাঁ? যে ডিসপ্লে বা ইসের মধ্যে কোনো বা কাবার্ডের মধ্যে যখন কোনো একটা ইয়ে দেখেন, ফোন দেখেন, ওটা দিয়ে মুছতে যান। ও তো ইনট্যাক্ট রইছে। ওটা মুছার দরকার কি?
না, না, আমি নিশ্চিত যে মোহাম্মদ তার ব্রেইন ভালোই ব্যবহার করছে। নাইলে ভাই এই যে মনে করেন এই যে হাফসার কাছে যখন ধরাটা খাইলো, সে কেমনে আয়াত নামাইলো? এই সূরা তাহরিম কেমনে নামাইলো সে?
দিল থেকে দিলের তার হার্ট যেখানে যেখানে হচ্ছে রক্ত পাম্প করছে, ওটা দিয়ে চিন্তা করছে, ওইখানেও তো নিউরন আছে আসিফ ভাই।
হ্যাঁ, তার অনেক ব্রেইন ছিল। তার অনেক ব্রেইন, বাপরে বাপ! সে অনেক ইন্টেলেকচুয়াল ছিল। এত
ও আচ্ছা, <unintelligible> আচ্ছা।
না, সে অনেক ইন্টেলিজেন্স ছিল। সেটা অবভিয়াসলি সে সবকিছু ভুলভাল জায়গায় লাগাইছে। তার নিজের পলিটিক্যাল এজেন্ডাটা পূরণ করছে আর কিছুই না। ফুল এই ধর্ম পুরোটা একটা পলিটিক্যাল মুভমেন্ট ছাড়া কিছু না। আর আরেকটা যেটা হচ্ছে গিয়ে ওই যে যেটা বলতেছিল যে আয়াতের যে গ্রামাটিক্যাল ভুলগুলা, হ্যাঁ? আমি, তুমি, মানে নিজেকে যখন আল্লাহ তাআলা নিজেকে বলতেছে কখনো আমি, কখনো তুমি, কখনো আমি, আমরা। মানে একই মানে জায়গাটাতে একটা সূরা আয়াতের পর আরেকটা আয়াত, সেটা হচ্ছে আমি, আমরা, আমি, আমাকে আবার তুমি বলতেছে। মানে এত বেশি ভুলভাল। তো <clears throat> তারপরেও যারা ভাবে কোরআনের বাণী, ওইটাই একটু আগে ব্যাক মানে চ্যাট চ্যাট বক্সে একজনের সাথে কথা হচ্ছিল যিনি মানে কোরআন শরীফই বিশ্বাস করেন, কোন মানে হাদিসে বিশ্বাস করেন না। তো মানে তখন মানে উনি হয়তো বা অর্থসহ পড়েন নাই, যেটাতে একটাতেই বিশ্বাস করতেছেন সেটাও পড়েন নাই। যেখানে মানে এক সায়েন্সের একদম এসও নাই এবং সে চাঁদ সূরজের কথা বলে দিছে, সে মানে পেটের ভিতরে বাচ্চা কিভাবে বড় হচ্ছে সেটা বলতেছে, কিন্তু এখন সব উল্টা-পুল্টা। তখন ওই সময় যেটা বিশ্বাস করতো সেগুলাই বলা আছে। ওই সময় মানুষ যেটা বিশ্বাস করতো, মানে এক মানে সে যদি এটা যদি আল্লাহর বাণী হয় তাহলে এটা কিভাবে সম্ভব যে যেটা ওই সময় মানুষ বিশ্বাস করতো সেটাই আসতেছে? সেটা তো নিশ্চয়ই সেটা সে তার ট্রু কথাগুলা বলতো বা অ্যাকচুয়াল সায়েন্স যেটা বলতেছে সেটা বলতো, তাই না?
ঠিক আছে ইশারা আপু, আপনি কি আমাদের সাথে থাকবেন নাকি আপনাকে তাহলে বিদায় জানাবো?
না, আমি চলে যাই, কাজ আছে। Thank you, thank you.
ঠিক আছে, ঠিক আছে আপু, ভালো থাকবেন।
Thank you, thank you.
আচ্ছা ঠিক আছে। তাহলে পরের জনকে যুক্ত।